মাহল দেখছেন নি আঙ্গুর গুন্ডির ব্যানার হাউস।
পুলিশ গ্রেফতার হওয়ার কথা ছিল। একটা হত্যাকাণ্ডে যদি দুইটা পুলিশ জড়িত থাকে, দুই হাজার পুলিশ গ্রেফতার হওয়ার কথা ছিল। এই পর্যন্ত কয়টা পুলিশ গ্রেফতার হয়েছে? আপনাদের কাছে আমি প্রশ্ন রেখে গেলাম। তাহলে কি আমি বলবো না আদৌ কি বিচার হবে? ছাত্রলীগের পোলাপাইন গুলো কি করেছে হলগুলোতে, থাকতে দেয়নি আমাদেরকে। গিয়ে থেকেছি হলের, আমরা ছাদে গিয়ে লুকাইছি, করিডোরে গিয়ে লুকাইছি। ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির কয়জনকে গ্রেফতার করেছে? আপনাদের কাছে আমাদের প্রশ্ন, তাহলে এই যে বলে যে বিচার হবে, আমরা সেটার প্রগ্রেস কোথায় দেখতে পাচ্ছি? আপনাদের কাছে আমি এই প্রশ্নটাই রেখে গেলাম যে বিচার কি আদৌ হবে?
মরে যাবো। বি
এই পর্যন্ত তেইশটা পুলিশ গ্রেফতার করেছে, কি ম্যাসাকার করেছে পুলিশ, কোন কিভাবে মানবাধিকার লঙ্ঘন করেছে?
এমনি করে এমনি।
পুলিশের সিআরপিসি আইন, একশো চৌচল্লিশ ধারা আইন, কোন আইনে নাই এভাবে মায়ের সন্তানদেরকে গুলি করে পাখির মতো হত্যা করবে। তারা যেভাবে পারছে বুকে গুলি চালিয়েছে, মাথায় গুলি চালিয়েছে, যে যেভাবে পারছে সেইভাবে গুলি চালিয়েছে। ইভেন যে যাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে ওয়ারেন্ট করা আসামি, পুলিশের আইজিপি স্যারকেও যদি বলি, কমিশনার স্যারকে বলি, কমিশনার স্যারকে কি বলবো, উনি দেড় হাত লম্বা লম্বা ভাষণ দেয় মানবাধিকারের পক্ষে। ওনার আপন ভাতিজা যাত্রাবাড়ি জোনাল এডিসি এডিশনাল এসপি ছিল, সে দুই শতাধিক মায়ের সন্তানকে খুন করেছে। আমি তাকে দিয়েছি লোকেশন যে আপনার ভাতিজা, ভাতিজা উল্লেখ করেনি, বললাম যে সে ট্রাইব্যুনাল থেকে আসামি, তাকে প্লিজ গ্রেফতার করুন। কি করলো? তাহলে আমরা বিচার কোথায় দেখতেছি? প্লিজ মাননীয় উপদেষ্টারা, সংস্কার কমিশনের যারা উপস্থিত আছেন, আপনাদের কাছে আমাদের একটাই কষ্ট, একটাই দাবি, চোখটা বন্ধ করে সেই মায়ের কথা চিন্তা করেন, যেই মা অন্যের বাড়িতে কাজ করে তার সন্তানকে এত বড় লালন পালন করেছে, দেশের জন্য ছেড়ে দিয়েছে, দেশকে স্বাধীন করার জন্য, ফেসিবাদ মুক্ত করার জন্য। সেই বাবার কথা একটু চিন্তা করেন, চোখটা বন্ধ করেছে, নাইট গার্ডের চাকরি করে, সিএনজি চালিয়ে, রিক্সা চালিয়ে তার সন্তানকে এত বড় করেছে, দেশ দেশের জন্য, দেশকে ফেসিবাদ মুক্ত করার জন্য ছেড়ে দিয়েছে, দেশকে স্বাধীন করার জন্য। ওদের সংস্কার হবে, নির্বাচন হবে, কিন্তু বিচারের দিকে আপনারা একটু মনোযোগ দেন, বিচারের কথা বলেন। এই পর্যন্ত এতগুলো উপদেষ্টা, এটাই দুঃখ লাগে, কেউই এই বিষয়ে কথা বলে না। পাঁচ মাস হয়ে গেছে, শহীদের রক্তের দাগ এখনো শুকায়নি।
ঠিক আছে গো।
আমরা কি বিচার দেখে যেতে পারবো? ট্রাইব্যুনালে যদি আমি তাজুল ইসলাম স্যারকে বলি, স্যার বলে আমাদের দায়িত্ব ওয়ারেন্ট ইস্যু করে দেওয়া, আমরা তো ওয়ারেন্ট ইস্যু করে দিচ্ছি। যদি আসামিকে গ্রেফতার না করে, তাহলে বিচার নামে যে রঙ্গমঞ্চ হয়েছে সেখানে কাদেরকে ফাঁসি দিবে?
হুম, মারাত্মক কথা হয়ে গেছে গা। একের লোক।
শেখের বেটি হাসিনাকে যদি এক হাজার বার ফাঁসি দেয়, তাও বাংলার মানুষের মন শান্তি হবে না। কিন্তু তার সাথে তার যে দোসররা ছিল তাদেরকে কখন ফাঁসি দিবেন? তাদেরকে যদি গ্রেফতারই না করেন, তাহলে এই নাটক রঙ্গমঞ্চ বিচার নামে কি আদৌ হবে? আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।